Hello guys, welcome back to my channel. আমি রিয়া চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে। স্পেশাল কেন বলছি? আরে আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার দিদির সেভেন মান্থের বেবি শাওয়ারের ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু কয়েক মাস আগেকার, আমাকে দেখে বুঝতেই পারছো উইন্টারের একটা ড্রেস পরে রয়েছে। তবে অতটাও ঠান্ডা ছিল না, আমার শরীরটা খারাপ ছিল বলে আমি এই ড্রেসটা পরেছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা খুব একটা গুছিয়ে হবে না, কারণ খুব বেশি ভিডিও ক্লিপ নেই, কিছু ভিডিও ক্লিপ কিছু ফটো মিলিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো শুরু করি। যেখানে হচ্ছে রান্না, আগে সেখান থেকে শুরু করা যাক। দিদিবাড়ির ফ্ল্যাটের ছাদে এই হচ্ছে আমার বড় ভাই। তো সকাল সকাল আমরা চলে এসেছিলাম দিদিবাড়ির ফ্ল্যাটে। আর যেখানে হচ্ছে রান্না হচ্ছিল, মানে ওদের ছাদেই হচ্ছিল। এখানে মা মাসিরা মানে সবাই মিলেই করছিল। আর রান্না করার জন্য একটা আন্টিকে রাখা হয়েছিল। তো সবাই মিলেমিশে এখানে রান্না বান্না হচ্ছিল। আর হ্যাঁ, আমাদের জানো তো যে কোনো অনুষ্ঠানে মানে শুভ অনুষ্ঠানে আমাদের নিয়ম আছে কোনো মাংস রান্না হয় না। মানে এখানে তুমি যত রকম ইচ্ছা মাছ রান্না করতে পারো, বাট মাংসটা কোনো শুভ কাজে রান্না হয় না। তাই আজকে মাংসের কোনো মানে প্রিপারেশান নেই, মাংসের কোনো রেসিপি হচ্ছে না, সমস্ত মাছের রেসিপি হচ্ছে। আর এখানে জিজু আর বড় ভাই ছিল। আর বাইরে প্রচণ্ড রোদ্দুরও ছিল। আমি একবারই মাত্র ছাদে উঠেছিলাম, কারণ শরীর খারাপ ছিল বলে বললাম না, খুব ভিডিও ক্লিপ নেওয়াও হয়নি। আর এখানে বসে আছে আমাদের পুচকা। আর এখানে সমস্ত মানে সকাল সকাল সবাই একটু টিফিন করে নিয়েছিলাম আমরা। আর এদিকটা সাজানো হয়েছে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তার আগে একটু রান্নাঘরে দেখে আসি। রান্নাঘরে এখানটা এখন কিছু নেই, তবে এখানেই জানো তো মা মানে দিদির যে স্বাদের যে খাবারগুলো সেগুলো মা হাতে রান্না করে দিয়েছে। এই যেখানে দেখতে পাচ্ছ সবটাই কিন্তু মা রান্না করেছে, শুধু মিষ্টিগুলো বাইরে থেকে আনা হয়েছে। তো জায়েম্বু এটা সাজিয়েছে, খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল ভাইয়া। আর আমরা একটু হালকা হেল্প করেছিলাম, বাট পুরোটাই কিন্তু আমাদের জিজুর প্ল্যানিং ছিল। আর এই থালাগুলো খুব সুন্দর করে ডিজাইন করানো হয়েছিল, মানে লোক দিয়েই করানো হয়েছিল এটা, বাট এখানে কলাপাতা দেওয়াতে পুরোটা ঢেকে গেছে। তো এখানে পুরোটা রেডি হয়ে গেছে। আর সকাল সকাল না টাইমিংটা ছিল একদম এগারোটা বা সাড়ে এগারোটা নাগাদ টাইম ছিল, তার মধ্যেই দিদিকে একদম মানে এই অনুষ্ঠানটা সারতে হতো, মানে খাবারটা খেতে হতো। আর খাবার খাওয়ার আগে হয়েছিল হচ্ছে আশীর্বাদ পর্ব, বাট ওই যে বললাম আমার শরীর খারাপের জন্য আমি কোনো রকমের এখানে ভিডিও ক্লিপ নিতে পারিনি। কিছু ফটো ছিল সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেন এখানে আশীর্বাদের পরে দিদি খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে একটা নিয়ম থাকে আমাদের সাধে, যেটা হচ্ছে দুটো গামলার নিচে একটা রাখতে হয় প্রদীপ, একটা রাখতে হয় নোড়া। তো যেটা তুলবে বলা হয় যে নোড়া তুললে ছেলে, প্রদীপ তুললে মেয়ে। বাট এগুলো পুরোটাই তো কুসংস্কার, আমরা মানি, বাট হয় না আমাদের মা মাসিরা যারা এই নিয়মগুলো মেনে এসছে, তো সেই হিসেবে এখানে ও নিয়মটা জাস্ট করা হয়। বাট যেই যেই আসুক, ছেলে হোক মেয়ে হোক, সবটাই তো মানে সুস্থভাবে আসুক, এটাই হচ্ছে মেন কথা, কোনো রকম সমস্যা নেই। সে আমরাও তো মেয়ে, তো আমাদের বাড়িতে তো ওইসব নিয়ে কোনো ব্যাপার না, শুধু নিয়ম বলে নিয়মটা করা হলো। এরপরে তো দুপুরবেলা আমাদের মোটামুটি ধরো সত্তর আশি জনের মতন ইনভাইট ছিল, সবার লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা কেক কাটা হয়েছিল। আর দেখো জিজু কিন্তু এই কেকটা স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছে। আর হ্যাঁ, ফোনটাকে অবশ্যই একটু রোটেট করে নিতে হবে, এই ক্লিপটা কিন্তু আমি একটু এভাবে করে নিয়েছিলাম। তো সব কিছু এখানে হচ্ছিলো, মানে এখানে এখন ছিলাম শুধুমাত্র কিছু ফ্যামিলি মেম্বার আর দিদির কিছু বন্ধুবান্ধব ছিল। তারপরে কেক কাটিং হলো। কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই সময় দিদি একটা গাউন পরেছিল, সকালবেলা শাড়ি পরেছিল। আর একটা কথা জানো তো, আমি যতটা সাজুগুজু করতে ভালোবাসি বা ফটো তুলতে ভিডিও করতে ভালোবাসি, আমার দিদি কিন্তু এর পুরোটাই উল্টো। তো ও একদমই সাজতে পছন্দ করে না বা ফটো তোলা ভিডিও মানে ওকে বলে বলে জোর করে করে করাতে হয়। আমি হলে এতক্ষণে যে কত ভিডিও করতাম কত ফটো তুলতাম তার ঠিক ছিল না, বাট ওর যেটুকু ভিডিও করি সেটুকুনি ওকে জোর করেই করানো হয় বলতে পারো। আর অ্যাকচুয়ালি হয় আমি হয়তো ভিডিও করতে পছন্দ করি বা কিছু, ও যেহেতু জব করে সেই জন্য হয়তো ওর মানসিকতা বা ওর রুচি একটু আলাদা আমার মতন না। তো যাই হোক, এখানে অনেক কষ্টে ওকে দিয়ে ওইটুকুনি ভিডিও করেছিলাম আমি। দেন এই গাউনটা পরে এখানে জোর করে ফটো তুলেছিলাম এই জায়গাটাতে ওকে নিয়ে। তারপরে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, খুব বেশি তো ভিডিও নেই যেরকমটা তোমাদের বললাম। ফ্যামিলির সাথে কয়েকটা ফটো তুললাম, আর আমি এই একটাই ফটো তুলেছিলাম সারাদিনে দিদির সাথে। আর তোমরা সবাই প্রে করো বেবিটা জানি সুস্থ থাকে, দিদি জানি সুস্থ থাকে, সব জানি ভালোভাবে হয়ে যায়। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, সবাই আশীর্বাদ করো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। বাই।